আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিখাইরিল হাদিয়ান والصلاة والسلام على من أرسل إلى كافة الإنس والجان أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم وقال رسول الله صلى الله عليه وسلم المسلم أخو المسلم وقال رسول الله صلى الله عليه وسلم سل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى ما أساء إليك وكما قال عليه الصلاة والسلام. মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদ এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর ২ মতলব উত্তর দক্ষিণে জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত ডক্টর জালাল সাহেবের মত বিনিময় সভায় উপস্থিত আমাদের সম্মানিত প্রধান এবং এই আসনের এমপি পদপ্রার্থী আলহাজ ডক্টর জালাল সাহেব, উপস্থিত আছেন আমাদের সাবেক মেয়র, মতলবের মানুষের প্রিয় ব্যক্তিত্ব জনাব এনামুল হক বাদল সহ নেতৃবৃন্দ, উপস্থিত জমিয়ত উলামা ইসলামের নেতৃবৃন্দ এবং মতলব দক্ষিণ উপজেলার বিভিন্ন মসজিদ এর আইম্মা, খোতাবা এবং বিভিন্ন মাদ্রাসার মুহতামিম তালিমাদের হযরত বুজুর্গ উলামায়ে কেরাম। সময় একেবারেই কম। আমাদের সম্মানিত মেহমান আমাদের সামনে ওনার আশার বাণী শোনাবেন, ওনার স্বপ্নের কথা আমাদেরকে শোনাবেন। উনি ওলামায়ে কেরামকে নিয়ে মতলব উত্তর দক্ষিণে কি খেদমত করতে চান, ওনার কি স্বপ্ন আশা দিন ইসলামের প্রতি। আমরা তো বাহ্যিকভাবে ওনার ব্যাপারে যতটুকু জানি এবং শুনি এবং দেখি, অন্য 10 জন প্রার্থীর চেয়ে ওনার চলাফেরা, আমল আখলাকে আমরা যতটুকু শুনি দেখি একটু ব্যতিক্রম এবং সুন্নতের আদলে উনি আলহামদুলিল্লাহ ওনার জীবন চালানোর চেষ্টা করছেন, আমরা দেখছি। আমরা আশাবাদী, রাজনীতি যাই হোক, ওনার প্রতি ওলামায়ে কেরামের যে শ্রদ্ধা সম্মান এটা অক্ষুণ্ণ রেখে মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ তাআলা ওনাকে হক হক্কানিয়তের সাথে সত্যের উপর সুন্নতের উপর চলার তৌফিক দান করেন। এখানে মত বিনিময় সভা, আমার অনেক কথাই আমার আগেও যিনি আশিক ভাইয়ের আগে কথা বলেছেন ওনার সাথে আমার ঠিক পরিচয় নেই, যে আমাদের এনামুল হক বাদল ভাইয়ের পাশে বসা, উনি আমার আগে কথা বলেছেন, তো ওনাকে আমি ঠিকভাবে চিনি না, কিন্তু জি উনি কিন্তু অনেক কথা, মানে আমাদের অনেক কথা উনি বলে ফেলেছেন, কথা ঠিক না? অনেক কথাই উনি বলেছেন। তো ওনার সাথে আমার পরিচয় নেই, কিন্তু ওনাকেও দেখতে মাশাআল্লাহ আলেম ওলামার এই লেবাস সুরতে আলেম ওলামাদের মতনই। আমরা এমনি কথা হচ্ছে বিএনপির ব্যাপারে আমরা যেটা জানি সেটা হলো বিএনপি ইসলামী মূল্যবোধের সরকার, এই কথাটা বিএনপির সাথে পরিচিত। এখন আমরা বসছি মতলব দক্ষিণে, উত্তর দক্ষিণ আমাদের উপজেলা। রাষ্ট্রীয়ভাবে সংসদে যাই হয় সেটা ভিন্ন বিষয়, আমরা তো আমাদের উত্তর দক্ষিণে আমরা কিছু করতে পারবো, কারণ এমপি নির্বাচিত হওয়ার পর সর্বোচ্চ ব্যক্তি থাকেন যিনি সংসদ সদস্য উপজেলার। তো আমরা বিগত সময়ে যা দেখেছি সেগুলো আমাদের সামনে স্পষ্ট। বিশেষ করে ওয়াজ মাহফিলের সময় আমরা এই আসনে যেন ওই কোনো অনুমোদন বা অন্য কোনো কিছুর কারণে কোনো দিনই কার্যক্রম পরিচালনায় যেন কোনো ব্যাঘাত না ঘটে, এই ব্যাপারে আমাদের ডক্টর জালাল সাহেব সর্বোচ্চ ভূমিকা রাখবেন বলে আমরা আশাবাদী। আরেকটা বিষয়, এই উপজেলার বিভিন্ন মসজিদে ইমাম নিয়োগ হয়। ইমাম নিয়োগের সময় আমাদের এই ইমাম মতলব দক্ষিণ ইমাম উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা চেষ্টা করি কিছু শর্ত শারায়েতের সাথে ইমাম নিয়োগ করা। তো সেক্ষেত্রে আমি অনুরোধ রাখব যে আমাদের এই সংগঠন যদি নিবন্ধনভুক্ত হয় এবং সংগঠনের তত্ত্বাবধানে বিজ্ঞ ওলামায়ে কেরামের মাধ্যমে যদি ইমামগুলো নিয়োগ হয়, আমি বিভিন্ন জায়গায় এটা নিজেদের আত্মসমালোচনা হিসেবে আগে এক সময় একটা সময় চলেছি, তো এখন একটা সময় পরিবর্তনের, ওলামায়ে কেরাম এখন অনেক সচেতন। বিভিন্ন মসজিদে যেন যোগ্য ইমাম নিয়োগ হন এই ক্ষেত্রে এবং ইমামের যথাযথ হক বাস্তবায়ন হয়, সেটা হলো আমি মোটা দাগে কয়েকটা কথা বলবো। ইমাম নিয়োগের ক্ষেত্রে যেমন আমরা ইমামকে আগে ইমাম সাহেব 2 মাস 3 মাস না জানিয়ে যেতে পারবেন না, এই কথাটা আমরা নিয়োগের সময় কর্তৃপক্ষের কাছ থেকে পেয়ে থাকি, কিন্তু ইমাম বিদায়ের সময় আর এই কথাটা অক্ষুণ্ণ থাকে না। তো আমরা চাই যে শরঈ ওজুর ছাড়া, শরঈ কোনো কারণ ছাড়া ইমাম সাহেব ইস্তিফায় উনি